জুতোটা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া, এগুলো কি আর্মিদের জুতা নাকি?
জি, আর্মিদের।
তো এই যে একেবারে ছেঁড়া জুতো, এটা কি নতুন হবে এখন?
হ্যাঁ, একবারে নতুন হয়ে যাবে।
খালি মুসলি পরিষ্কার পরিষ্কার, নতুন নতুন হবে।
পুলিশের কাজও আসে না?
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে আবার ওটা
এবার ভাই লাগাচ্ছেন তাই তো?
জি।
ওয়াও, ওটা কালারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে না?
হ্যাঁ।
আর্মিরা তো খুব রাফ ইউজ করে এগুলো, সেই ক্ষেত্রে কি মোটামুটি টেকসই এগুলো?
হ্যাঁ। জি।
2-4 মাস যাবেন তো?
হ্যাঁ।
ওর সমস্যা আছে, তাই ভাই জানিয়ে নিতে হবে, 5 মিনিটের কাজ শেষ। দুটো কাজের কথা বলছিলাম, কালকেও আমি একটা নিয়েছি।
সুপারগুলোর আটা নাকি ওটা?
জি।
ওয়াও, কি দারুণ টেকনিক রে ভাই। কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
ওয়াও ভাই, কমপ্লিট হয়ে গেল?
হ্যাঁ, পুরোপুরি কমপ্লিট হয়ে গেল।
ওয়াও, একেবারে ছিঁড়া ফাটা জুতো যে সুন্দর করে দিয়েছেন ভাই, মনে হচ্ছে শোরুম থেকে বের করা।
হ্যাঁ।
বাহ।